উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা গায়েব, চাঞ্চল্যকর অভিযোগ উত্তর 24 পরগনার দেগঙ্গায়। কাস্টমার সার্ভিস পয়েন্টে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে জালিয়াতি হয়েছে বলে অভিযোগ। যদিও এই অভিযোগ মানতে নারাজ কাস্টমার সার্ভিস পয়েন্টের ম্যানেজার।
বাংলার বাড়ি, সরকারি খরচে গরিবদের পাকা বাড়ি, রাজ্য সরকারের প্রকল্প। গত বছরের ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই টাকাই ব্যাংক অ্যাকাউন্ট থেকে হাওয়া। চাঞ্চল্যকর অভিযোগ উত্তর 24 পরগনার দেগঙ্গায়। উপভোক্তাদের দাবি, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলেও সেটা তারা পাননি। তার আগেই ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট বা সিএসপির ম্যানেজার টাকা তুলে নিয়েছেন। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে জালিয়াতি হয়েছে বলে অভিযোগ।
জানে যে ওর টাকা ঢুকেছে, শ্বশুরবাড়িতে চাপ দিচ্ছে যে তুমি টাকা দেখো, টাকা দেখো। 60,000 টাকা।
কিসের টাকা?
ঘরের টাকা। হ্যাঁ, ও ব্যাংকে যাচ্ছে, টিপ দিয়ে চাপ টাকা দেখাচ্ছে, বলছে যা চল যা। বলো ও এবারে মাঝে মাঝে যায়, বলে কি তুই ওখানে আগে মেম্বারের সঙ্গে কথা বল, মেম্বারের সঙ্গে কথা বলে তারপর তুই টাকাটা আমার কাছে নিয়ে যাবি।
শুধু এনার হয়েছে না আরো অনেকের হয়েছে?
না, এখানে ওরই হয়েছে। এবারে ও তো এখানে আমাদের আর কারো হয়েছে আমরা তো জানি না, ও এবার আমাকে জানিয়েছে বলে তাই এটা প্রচার হয়েছে।
আমি গরিব মানুষ, আমার ঘর নেই। তারপর আমার সরকার তো 60,000 টাকা দিয়েছিলো, এবার ঘরের জন্য টাকা দিয়েছিলো।
ঘরের জন্য?
এবার আমি টাকা তুলতে গিয়ে দেখি টাকা নেই। বইটা আপডেট করে দেখি তিনবারে হ্যাঁ, আউট হয়ে গেছে।
60,000 টাকা আউট হয়ে গেছে। আপনি এক টাকাও নেননি?
না, একদম এক টাকাই নেইনি আমি।
আপনি কি অভিযোগ করেছেন?
অভিযোগ হ্যাঁ।
করেছেন?
শুধু বাংলার বাড়ির উপভোক্তা নয়, ব্যাংক অ্যাকাউন্ট থেকে দেগঙ্গার 84-র অনেকেরই টাকা গায়েব হয়েছে বলে অভিযোগ। সব ক্ষেত্রেই অভিযোগের আঙুল সিএসপির ম্যানেজারের দিকে।
আমার বইতে 1,20,554 টাকা ছিল। আমি 500 টাকা তুলেছি সন্ধ্যাবেলা। 500 টাকা তোলার পর আমার বই আটকে দিয়েছে। দেওয়ার পর আমার বই দিচ্ছিল না, অনেক জোর জবরদস্তি করে বইটা দিয়েছে। দিয়ে তারপরে হাতে পায়ে ধরছে, আমাকে আর কি জানতে দেবে না গো। তারপরে স্বীকার হয়েছে যে আমি 42,000 টাকা তুলেছি।
ওই যে আমার আজ থেকে 2 বছর আগে টাকা মানে আমি অ্যাকাউন্টে জমা দিতে যাই, আমার এবার টাকা জমা দিতে আমার একটা 22,000 টাকা রিসিপ্ট দিয়ে দেয়। টোটাল টাকা আমার মানে 46,000 কত টাকাটা রিসিপ্ট দেয়। দেওয়ার পরে এবার আমার এবার অন্য অ্যাকাউন্টে
আর কি 22,000 আগে 20,000 টাকা, আর কি আগে 24,
আগে 24,000 টাকা ছিল আমার অ্যাকাউন্টে, এবার সেই 24,000 টাকাই আছে, আমি 22,000 টাকা জমা দিই, সে টাকাটা আর আমার উঠিনি।
কে করেছিল কিরকম?
ওই মানে ওই আবেদ আলী, হ্যাঁ, সিএসপি অফিসার।
ওই সিএসপি আছে যার?
গ্রাহকদের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় কাস্টমার সার্ভিস পয়েন্ট বা সিএসপি চালু করে ব্যাংক। সেখানেই জালিয়াতি হয়েছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল ম্যানেজারের দিকে। তাকে এ নিয়ে প্রশ্ন করা হয়। প্রথমে তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, পরে দাবি করেন সব অভিযোগ মিথ্যা।
ও আমার রেজিস্টার খাতা আছে, আমি সেটি যাকে টাকা দেওয়া হয় তাকে উইথড্র ডিপোজিট স্লিপও দেওয়া হয়, সেটা দিয়ে আমি এখান থেকে পেমেন্টটা করে দেওয়া হয়।
হুম হুম হুম।
কিন্তু আবাসের টাকা যে মহিলা বলছে সে মহিলার হয়ে আমি কনফার্ম আছে, আমার খাতায় রেজিস্টার খাতায় আছে, সেটা আমি পুরো দেখাতে পারবো।
আপনার তো ক্যাশ জমা দিয়েছেন ব্যাংকে জমা দেওয়ার জন্য, সেখানে বলছে 2 বছর পরে তিনি যখন দেখছেন যে সেই টাকা জমা হয়নি।
না না, এটা একদম সম্পূর্ণ মিথ্যা বললাম আমি।
Deganga থেকে জিয়াউল আলম, news 18 bangla.
রাজপথে প্রতিবাদ আমরা দেখলাম, আর এই প্রতিবাদের মধ্যেই কিন্তু কর্তব্য পালন চলছে। কাটোয়ার স্কুলের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, প্রতিবাদের সঙ্গেই কর্তব্য পালন, প্রতিবাদের মধ্যেই ক্লাসে শিক্ষিকারা তারা ক্লাস নিচ্ছেন। লাথি লাঠির প্রতিবাদ কাটোয়ার স্কুলে, মঞ্চ বেঁধে স্কুলের গেটে প্রতিবাদ জানাচ্ছেন শিক্ষিকারা। আর দেখুন, একদিকে যেমন আপনারা দেখছেন প্রতিবাদের ছবি, তেমনি অন্যদিকে ক্লাসরুমে ক্লাসও নিচ্ছেন শিক্ষিকা।
নিচ্ছেন, আমাদের স্কুল ঠিকঠাকভাবে চলছে, কিন্তু এই বর্তমানে ঘটে যাওয়া আমাদের জাতির জনক শিক্ষকদের প্রতি যা ঘটনা ঘটেছে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে, তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
শিক্ষা ব্যবস্থার বর্তমান যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে, তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি।
রাজপথে প্রতিবাদ, দিকে দিকে প্রতিবাদ, চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সেই ছবি আমরা দেখছি। আর যিনি ঘন্টা বাজাচ্ছেন তিনি অশিক্ষক কর্মী নন, তিনি প্রধান শিক্ষক। চাকরি বাতিলে বারাবনি স্কুলে কর্মী সংকট, চাকরি গিয়েছে একজন গ্রুপ ডি স্টাফের। 22 জন শিক্ষক রয়েছেন, তাদের মধ্যে 4 জন চাকরি হারিয়েছেন। চাকরিহারা 4 জনই দ্বাদশ শ্রেণীর শিক্ষক। দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন নিয়ে এখন অনিশ্চয়তা দানা বেঁধেছে।
ঘরে ঘরে গিয়ে আমরা ভালো ভালো মেয়েদের নিয়ে এসেছি যে আমাদের স্কুলে যাতে স্ট্যান্ড করতে পারে। তাদের গার্জেনরা এসে আমাদেরকে প্রশ্ন করছে যে স্যার আমরা তাহলে কি করবো, যদি বায়োলজি ক্লাস না হয়, যদি কেমিস্ট্রি ক্লাস না হয়, তাহলে আমরা সায়েন্সে এই মেয়েদের রাখবো কি করে? গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো, ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
দিকে দিকে আমরা দেখছি স্কুলে সংকট দেখা দিচ্ছে, কারণ শিক্ষক এবং অশিক্ষক কর্মী তারা আসছেন না, যার জেরে সংকট। অন্যদিকে যারা প্রশাসনিক কাজকর্ম চালান তারাও কিন্তু ময়দানে নেমেছেন। ঝাড়গ্রামের স্কুল, সেখানে এখন বিডিওই শিক্ষক, চাকরি বাতিলে বিপাকে সাঁকরাইলের স্কুল। স্কুলের একমাত্র শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, কিন্তু স্কুল তো সচল রাখতে হবে। তাই যাকে আপনারা দেখছেন ক্লাস নিচ্ছেন তিনি আর কেউ নন, তিনি বিডিও।
আমার যেটা প্রশাসনিক বিডিও হিসাবে এখানে স্কুলটি বন্ধ ছিল, রিপোর্টেড হয়, স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন এবং আগামী দিন ওদের ভবিষ্যতে উজ্জ্বল হয় ছাত্রছাত্রীদের সেটা চেষ্টা করবেন। আমরাও পেছনে থাকবো অবশ্যই, আমাদের যতটা পারা সম্ভব হবে আমাদের পক্ষে।
আমরা দেখালাম কোথাও প্রধান শিক্ষক তিনি ঘন্টা বাজাচ্ছেন, কোথাও বিডিও তিনি ক্লাস নিচ্ছেন, কারণ সুপ্রিম রায় প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। বিজ্ঞানের বহু শিক্ষক তারা চাকরি খুইয়েছেন, আর এতে অনেক স্কুলই এখন বিপাকে, ভেবে পাচ্ছেন না তারা এবার সায়েন্সের ক্লাস কে নেবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরামর্শ দিয়েছে ক্লাস্টার তৈরি করে সায়েন্সের ক্লাস করানোর।
এসএসসি নিয়োগে সুপ্রিম কোর্টের রায়, প্রায় 26,000 চাকরি বাতিল এক ধাক্কায়। রাজ্য জুড়ে কয়েক হাজার স্কুলে শিক্ষক সংকট। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে তৈরি হয়েছে বেজায় সমস্যা। বিজ্ঞানের বহু শিক্ষক চাকরি খুইয়েছেন। রাজ্যে 11-12-এর মোট পড়ুয়ার মধ্যে 14% বিজ্ঞান বিভাগের। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে সমস্যা মেটাতে স্কুলগুলিকে 3 পরামর্শ দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে ক্লাস করানোর পরামর্শ দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের। প্রয়োজনে ভলান্টিয়ার শিক্ষকদের দিয়েও ক্লাস করানো যেতে পারে। এছাড়া ক্লাস্টার তৈরি করে বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের ক্লাস করানোর পরামর্শ দিয়েছে সংসদ। 3 থেকে 4টি স্কুল মিলিয়ে ক্লাস্টার তৈরি করতে হবে। এই সব স্কুলের বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের একসঙ্গে পড়ানো হবে। ক্লাস নেবেন ক্লাস্টারে থাকা স্কুলের শিক্ষকরা। কোনোভাবে যেন বিজ্ঞান বিভাগের লেখাপড়া বন্ধ না হয় এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, রাজ্যের শিক্ষানীতিতে ক্লাস্টার করে ক্লাস নেওয়ার কথা বলা রয়েছে। বিজ্ঞান বিভাগের ক্লাস নেওয়ার জন্য স্কুলগুলিকে সেটাই বলা হয়েছে। শীর্ষ আদালতের রায়ে শিক্ষকদের চাকরি গেছে, শিক্ষাকর্মীরাও চাকরি হারিয়েছেন। অনেক স্কুলে ঘন্টা বাজানোর লোক নেই। এমনই অবস্থা আসানসোলের দোমোহিনী কেলেজোড়া হাই স্কুলের। এখানকার 4 শিক্ষক এবং 1 শিক্ষাকর্মীর চাকরি গেছে। প্রধান শিক্ষককেই এখন স্কুলের ঘন্টা বাজাতে হচ্ছে।
গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
শিক্ষক সংকটের ঝাড়গ্রামের স্কুল, এখানকার সাঁকরাইলের বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষকের চাকরি গেছে, বাধ্য হয়ে ক্লাস নিচ্ছেন বিডিও।
স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে, যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল, সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন।
News 18 Bangla.
পরশুদিনই কসবায় চাকরিহারা শিক্ষকদের ডিআই অফিস অভিযান ছিল, সেখানে ধুন্ধুমার কাণ্ড হয়, তুলকালাম পরিস্থিতি হয়। আর সেই বিক্ষোভে শিক্ষকদের আচরণে প্রশ্ন তুললেন কলকাতার পুলিশ কমিশনার। আত্মরক্ষা ও সরকারি সম্পত্তি বাঁচাতেই বল প্রয়োগ বলে দাবি মনোজ ভার্মার।
প্রথম তো হচ্ছে it was a teachers program, nobody expects টিচাররা পুলিশকে মারবে, এটা কারো এক্সপেকটেশন ছিল না, তবু মারা হয়েছে। যে অফিসারের আগেনস্ট অ্যালিগেশন বলা হচ্ছে, ওর ইঞ্জারি গ্রয়েন এরিয়াতে আছে, চেস্টে আছে, ওর কানের উপর চড় মারা হয়েছে, ইয়ার ড্রাম যদি ওর ইঞ্জারি হতো তাহলে কে দায়ী থাকতো? পুলিশের আগেনস্ট অনেক কিছু বলা হচ্ছে, মানে বিভিন্ন রকম অ্যাডজেক্টিভ দিয়ে মানে বলা হচ্ছে, গুন্ডা আছে, ডেমন আছে, demonized, brutalized, but so far not even a single word has been said against the persons who have caused injury to the police persons. And because I am heading the police, this is not acceptable কি পুলিশকে কেউ ইনজারি করবে তারপরে পুলিশ কোনো অ্যাকশন নেবে না।
আরো চাঞ্চল্যকর দাবি পুলিশ কমিশনার মনোজ ভার্মার, কসবায় বহিরাগতদের তাণ্ডব।
টিচারের সঙ্গে বাইরের লোক এসছে, এটা তো আমরা ওখানে যখন পৌঁছেছে কিছু লোক তখন আমরা কনফার্ম হয়েছি দ্যাট বাইরের লোকও আছে, and during investigation we are sure outsiders were present. আমরা তদন্তে আমরা আইডেন্টিফাই করেছি, but because the case is under investigation we are not revealing the identity. His action is concern, যেটা আপনারা বারবার ইস্যু করছেন, আমি আগেও বলেছি, আমি আজকেও বলছি, that action is not desirable and তার জন্য ভবিষ্যতে এটা না হয় তার জন্য বিভিন্ন রকম স্টেপস আমরা নিতে বলেছি। It is not only that এই ইনসিডেন্টের পরে এটা বলা হচ্ছে, অনেক আমাদের কারেক্টিভ স্টেপস নেওয়া হয়েছে, অনেক ট্রেনিং দেওয়া হয়েছে পুলিশ পার্সনসকে। So it is not that this is related to only this incident. বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম স্টেপস নিই, কারেক্টিভ স্টেপস, মানে পুলিশের ভুল হতেই পারে নিশ্চয়ই, কিন্তু ভুল আবার রিপিট যাতে না হয় তার জন্য we keep on discussing.